আজ আমরা এমন একটা জিনিসের রহস্য জানতে চলেছি যা আমাদের বাস্তবতার ধারণাকেই কিন্তু নাড়িয়ে দিয়েছে। ব্যাপারটাকে একবার ভাবুন তো, একটা ১৬.৭৮ ক্যারেটের ঝলমলে হলুদ হীরা, তার উপর একটা নতুন জিনিসের প্রলেপ দেওয়া হলো, আর সাথে সাথে সেটা যেন একটা কালো গহ্বরের মতো মিলিয়ে গেল। হ্যাঁ, ঠিক এইভাবেই এমআইটি নিউজের একজন রিপোর্টার ঘটনাটার বর্ণনা দিয়েছিলেন। আর যে হীরাটা চোখের সামনে থেকে হাওয়া হয়ে গেল, সেটার দাম কত ছিল জানেন? প্রায় $2 মিলিয়ন। ভাবা যায়, এত দামি একটা জিনিস চোখের সামনে থেকে উধাও। কিন্তু প্রশ্নটা হল, কিভাবে একটা সাধারণ উপাদান কোনো জিনিসকে এভাবে অদৃশ্য করে দিতে পারে? এর উত্তরটা কিন্তু বেশ মজার। এর জন্য আমাদের এমন একটা জগতে ডুব দিতে হবে যেখানে শিল্প আর প্রযুক্তি মিলেমিশে একাকার, আর তার সাথে জড়িয়ে আছে একটা মারাত্মক ঝগড়ার গল্প। তো চলুন সেই বিখ্যাত ঝগড়ার গল্পটাই শোনা যাক, যেটা পুরো শিল্প জগৎকে একরকম নাড়িয়ে দিয়েছিল। দেখা যাক কিভাবে এই রঙের লড়াইটা শুরু হলো। ঘটনার শুরু ২০১৪ সালে। তখন ভ্যানটাবল্যাক নামে একটা জিনিস আবিষ্কার হলো, যা প্রায় সব আলো শুষে নিতে পারে, মানে একদম নিকষ কালো। কিন্তু ঝামেলাটা বাঁধল যখন বিখ্যাত শিল্পী আনিশ কাপুর এটার আর্টের কাজে ব্যবহারের জন্য সব রাইটস একা কিনে নিলেন। ব্যাস, শিল্পজগতে একেবারে হইচই পড়ে গেল। সবার এক কথা, এত দারুণ একটা জিনিস শুধু একজনের হাতে থাকবে কেন?
আর এই দ্বন্দ্বটা না খুব তাড়াতাড়ি ব্যক্তিগত পর্যায়ে চলে গেল। অনলাইন আর আর্ট ওয়ার্ল্ডে শুরু হলো একের পর এক পাল্টা জবাব। স্যাম্পল তো রেগে গিয়ে কাপুরের জন্য তার বানানো সব রং নিষিদ্ধ করে দিলেন। আর কাপুরও কম যান না, তিনি সেই নিষিদ্ধ রং ব্যবহার করেই স্যাম্পলকে ব্যঙ্গ করলেন।
মানে বুঝতেই পারছেন, এই ঘটনাটা দেখিয়ে দেয় যে লড়াইটা কতটা ব্যক্তিগত আর আবেগের জায়গায় চলে গিয়েছিল। এটা আসলে শুধু দুটো রঙের ঝগড়া ছিল না, ছিল শিল্পজগতে শিল্পীর অধিকার আর স্বাধীনতার এক বড় লড়াই। কিন্তু যে জিনিসটা নিয়ে এত কাণ্ড, এত বিতর্ক, সেই সুপার ব্ল্যাক বা নিকষ কালো জিনিসটা আসলে কি? এর পেছনের বিজ্ঞানটাই বা কি? চলুন এবার সেই রহস্যটাই একটু ভেদ করা যাক। এর আসল রহস্যটা লুকিয়ে আছে কার্বন ন্যানোটিউব বা সংক্ষেপে সিএনটির মধ্যে। জিনিসটা আর কিছুই না, কার্বনের তৈরি খুব খুব ছোট সুতোর মতো তন্তু, যেগুলো একটা ঘন কালো জঙ্গলের মতো একসাথে দাঁড়িয়ে থাকে। এখন এই জিনিসটা আলোকে কিভাবে আটকে ফেলে সেটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। ভাবুন, আলোর রশ্মি ওই ন্যানোটিউবের জঙ্গলে একবার ঢুকল, তারপর ওটা ওই জঙ্গলের ভেতরেই লাখ লাখ গাছের মতো টিউবের মধ্যে ধাক্কা খেতে থাকে আর বেরোনোর পথ পায় না।
প্রত্যেকটা ধাক্কায় ও শক্তি কমতে থাকে আর কার্বনের মধ্যে শোষিত হয়ে যায়। শেষে আর কিছুই বাইরে আসতে পারে না। আমাদের চোখে তাই ওটাকে একটা নিখুঁত কালো শূন্যস্থান বলে মনে হয়।
বিশ্বাস করা কঠিন, কিন্তু এমআইটির বিজ্ঞানীরা এমন একটা ভার্সন তৈরি করেছেন যেটা প্রায় ৯৯.৯৫% আলো শুষে নিতে পারে, মানে প্রায় সবটাই। এটা এখন পর্যন্ত তৈরি হওয়া সবচেয়ে কালো পদার্থ। দেখলে মনে হবে যেন মহাবিশ্বের কোনো ব্ল্যাকহোল চোখের সামনে চলে এসেছে।
এই ক্ষমতাটা শুনতে জাদুর মতো লাগলেও এর পেছনে কিন্তু একটা বেশ বড় বিপদও লুকিয়ে আছে, আর সেটা আমাদের জেনে রাখাটা খুব দরকার। তো চলুন এবার জেনে নেওয়া যাক এই দারুণ জিনিসটার সেই লুকানো বিপদটা কি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য একটা বড়সড় হুমকি হয়ে দাঁড়াতে পারে। গবেষণায় দেখা গেছে এই কার্বন ন্যানোটিউবগুলো এতটাই ছোট যে নিঃশ্বাসের সাথে এগুলো সোজা আমাদের ফুসফুসের গভীরে চলে যেতে পারে, আর সেখানে গিয়ে এগুলো প্রদাহ, এমনকি ফুসফুসে ক্ষত তৈরি করতে পারে। সোজা কথায় এগুলো অনেকটা অ্যাসবেস্টাসের মতোই বিপজ্জনক হতে পারে।
আর এখানে একটা বড় প্রশ্ন চলে আসে, এমন শক্তিশালী জিনিস যখন আমরা আবিষ্কার করি, তখন নতুন উদ্ভাবনের নেশা আর তার থেকে হওয়া ক্ষতির দায়িত্ব, এই দুটোর মধ্যে ভারসাম্যটা আমরা কিভাবে রাখব?
দেখুন, কার্বন ন্যানোটিউব আসলে একটা মুদ্রার এপিঠ ওপিঠের মতো। একদিকে এটা দিয়ে মহাকাশ গবেষণা থেকে শুরু করে যুগান্তকারী শিল্পকর্ম অনেক কিছু করা সম্ভব, আবার অন্যদিকে এর ব্যবহারে রয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। তাই এটা নিয়ে কাজ করতে হলে আমাদের চূড়ান্ত সতর্কতা নিতেই হবে।
সুতরাং বুঝতেই পারছেন, এই পুরো আলোচনাটা কিন্তু শুধু একটা কালো রং নিয়ে নয়, এটা আমাদের বিজ্ঞান, শিল্প আর সমাজের এগিয়ে যাওয়া নিয়ে অনেক বড় বড় প্রশ্নের জন্ম দেয়। নতুন কিছু তৈরি করার যে অদম্য ইচ্ছা, তার সাথে আমাদের নিজেদের সুরক্ষিত রাখার দায়িত্ব, এই দুটো জিনিসের মধ্যে আমরা কিভাবে ভারসাম্য রাখব, এই প্রশ্নটাই হয়তো আমাদের ভবিষ্যৎ ঠিক করে দেবে।